একদিন একটি কাক বন জঙ্গলে খাবারের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু তার কপাল এতই খারাপ ছিল কোনো জায়গায় সে খাবার খুঁজে পেল না। একটা সময় সে ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিল এবং সে ভাবতে লাগলো, বন জঙ্গলে তো কোনো রকম খাবার পেলাম না, তাহলে কি করব এখন, কোথায় যাব বুঝেই পারছি না।
একটা কাজ করি, বন জঙ্গলেতে কিছু পেলাম না, একটু বন জঙ্গল থেকে বেরিয়ে দেখি যদি খাবার কিছু জোটে। দেরি করব না, যাই এবার।
আর তখনই কাকটি ওখান থেকে তাড়াতাড়ি উড়ে চলে গেল খাবার সন্ধান করতে। আর কাকটি যখনই জঙ্গল থেকে একটু দূরে গেল, সে কিছু দূরে গিয়ে দেখল একটি মাংসের টুকরো নিচে পড়ে রয়েছে। মাংসের টুকরোটা দেখে সে আর লোভ সামলাতে পারল না, চট করে সেখানে চলে গেল। আর সেই মুহূর্তে দেরি না করে মাংসের টুকরোটা মুখে নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে উড়ে চলে গেল। সেই মাংসের টুকরোটা খাবে বলে কাকটি একটি গাছে গিয়ে বসলো এবং একটু বিশ্রাম নিয়ে নিল। এবং সেই মুহূর্তে একটি চালাক শিয়াল সেখান থেকে যাচ্ছিল। গাছটির সামনে গিয়ে দেখল একটি কাক তার মুখে মাংসের টুকরো নিয়ে বসে রয়েছে। আর তখনই সে ভাবতে লাগলো, কি করে এই মাংসের টুকরোটা আমি খাবো।
কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে, এই কাকের থেকে ওই মাংসের টুকরোটা আমার নিতেই হবে। কিন্তু খাবই বা কি করে ওই মাংসটা? ও তো বসে আছে গাছের ডালে, আমি তো আর ওই গাছে উঠতে পারবো না, আর যদিও বা উঠেই যাই ও তো উড়ে পালাবে। আমাকে কোনো না কোনো উপায় তো একটা বার করতেই হবে ওই মাংস খাওয়ার জন্য।
এখানে শিয়ালটি ওই মাংস খাওয়ার জন্য একটি বুদ্ধি বার করলো। সে ভাবল সে কাককে বিভিন্ন রকমের প্রশংসা করে তার মুখ থেকে কথা বলাবে এবং যখনই কাকটি কথা বলতে শুরু করবে তার মুখ থেকে ওই মাংসটা পড়ে যাবে এবং তখনই সে সেই মাংসটা নিয়ে পালাবে।
গাছের ডালে ওটা কে বসে আছে? কত সুন্দর দেখতে, কত সুন্দর তোমার গায়ের রং, তোমার পায়ের নখগুলো কি সুন্দর এবং তোমার চোখগুলো তো কি সুন্দর টানা টানা। সবই তো ঠিক আছে, কিন্তু এত সুন্দর দেখতে হয়েও কি না সে কথা বলতে পারে না? এ বাবা!
কিন্তু এখানে কাকও কম যায় না, সেও কম চালাক নয়।
সেই সময় কাকটি তার মুখ থেকে মাংসের টুকরোটা তার পায়ে চাপা দিয়ে বলতে লাগলো,
এই শিয়াল পাজি, তুমি কি আমাকে বোকা পেয়েছো? আমি অত বোকা নই। আমি আমার দাদুর কাছে গল্প শুনেছি। সে মাংস নিয়ে এইভাবেই ঠিক বসেছিল, আর সেই শিয়ালটা এসে তাকে খুব প্রশংসা করেছিল এবং সেই আনন্দে কা কা করে গান করতে গিয়েই তখনই তার মুখের থেকে মাংসটা পড়ে যায় এবং শিয়ালটি সেখান থেকে মাংসটা নিয়ে চলে যায়। আর সেই কারণেই মাংসের টুকরোটা পায়ের তলায় রেখেছি। আর আমি গানও করতে পারি, এই দেখো, কা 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 কা।
বাহ, খুব দারুণ গান করো তো তুমি, তোমার গলার সুরটা কি সুন্দর। কিন্তু একটা জিনিস কমই রয়ে গেল, গান করার সাথে সাথে তুমি যদি একটু নাচ করতে তাহলে তো খুবই ভালো লাগতো, তোমাকে আরো খুব সুন্দর লাগতো।
শিয়ালের এই কথা শুনে কাকের খুব আনন্দ হলো, কারণ আজ পর্যন্ত কাককে এমনভাবে কেউ প্রশংসা করেনি। সেই কথা শুনে কাক আনন্দিত হয়ে নাচা শুরু করল। আর ঠিক তখনই তার পায়ের থেকে সেই মাংসের টুকরোটা নিচে পড়ে গেল। আর ঠিক তার নিচেই ওই চালাক শিয়ালটা দাঁড়িয়েছিল। যখনই দেখলো মাংসের টুকরোটা নিচে পড়ে যাচ্ছে, ঝপ করে সেই মাংসের টুকরোটা মুখে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। আর অন্যদিকে কাক পুরোপুরি বোকা হয়ে গেল। সে ভাবতেই পারেনি তার সাথে এই ঘটনাটা ঘটে যাবে।